তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি চাকলা। চাকলার মন্দির কীভাবে যাবেন এই লিস্ট দিয়ে দিয়েছি, এইভাবে আসবেন। হাবড়া থেকে আসলে তো আরও ভালো। তা যাই হোক, গেটে ঢুকে পড়েছে সৌরভ। তো গেটে ঢোকার পর আমরা বাইকটা পার্ক করে দিলাম। পার্ক করে দিয়ে দেখি ফুল বেলপাতা বিক্রি হচ্ছে পুজোর পুরো। আর এই যে আমরা এখন গেটে ঢুকছি। গেটে ঢোকার পর
চলে গেল খালি পায়ে।
সৌরভ আবার ঢুকে গেল।
গেট দিয়ে আমি প্রবেশ করলাম, লেখাই আছে জুতো খুলে মন্দিরে প্রবেশ করবেন। তা ওখানে তো দেখি ভীষণভাবে পাবলিক, মানে পাবলিক বলতে দর্শকবিন্দু। তা পুরো মাঠটা খুব বড়, আর সব থেকে বড় হচ্ছে মন্দির। মন্দির দেখলে মন শান্তি হয়ে যাবে। তা বিজু আর সৌরভ তো খুব খুশি। আমি হাফ প্যান্ট পরে চলে গেছিলাম। তা আমি যাই হোক বাবাকে দর্শন করে একদম নমস্কার করে নিলাম যে সব পাপ ধুয়ে দাও ঠাকুর। এই হচ্ছে ঘটনা। তা ব্যাপারটা হচ্ছে এবার এঁচোড় গাছটা দেখো কত এঁচোড় আর মানে কাঁঠাল ধরেছে। এইটাই ভালো ভালো গাছ আছে, আর কাঁচামিঠে আছে, ন্যাংরা আছে, দোফালি আম আছে, হিমসাগর আছে। তা যাই হোক, আমরা মন্দিরে উঠে পড়লাম। মন্দিরের উপরে উঠেই প্রথমে নন্দীকে দেখি। এই যে নন্দী ছিল, নন্দীকে দেখলাম। নন্দীকে দেখে আবার উপরে উঠছি। বিজু ঘেমে গেছে উপরে উঠতে উঠতে। তো অনেকটাই উঁচু, প্রায় নেই নেই করে তিনতলা সমান মন্দিরটা। এই আমাদের মাথার উপরে আরও বড় বড় ঠাকুর আছে। প্রথমে ঘরে ঢুকেই দেখি গণেশ, পুরো হোয়াইট শেড পাথর দিয়ে তৈরি করা, রাজস্থানের থেকে এনে তৈরি করেছে। তাই মন্দিরের খাম্বাগুলো কত ভালো, কত সুন্দর, আর কত সব সময় সব শ্বেত পাথরের। এই যে লোকনাথ বাবা এই ঘরেই থাকতো। তা যাই হোক, উনি লোকনাথ বাবা যেই খাটে শুতো সেই খাট দেখাচ্ছি। এই যে এই খাটে শুতো, শোয়া ওঠা বসা সব এই ঘরেই ছিল। এটাই অরিজিনাল লোকনাথ বাবার স্থান। তারপর চলে গেলাম শিবদুর্গা, পাশেই শিবদুর্গার মন্দির। মন্দিরে দেখলাম, মন্দির দেখে নিচের ভিউটা দেখাই। এখানে এই যে পুরো মাঠটাই পুরো খিচুড়ি ফিচুড়ি খাওয়ানো হয়, পেছনেও ভোগের ব্যবস্থা আছে। তা ওই 30-35 টাকা মতো মাথা পিছু নেয়, মায়াপুরের মতোই। আর এই যে সৌরভ দাঁড়িয়ে আছে মাঠের মাঝখানে, আর ও আবার হাই দেখাবে। ও ভীষণ খুশি। দেখ ও মন্দিরে আসতে পারেনি, হয়তো কোনো ব্যাপারে কোনো রাগ আছে ঠাকুরের উপরে। তা এই হচ্ছে ব্যাপারে। বাস পড়েছে, বাস পড়েছে জ্যৈষ্ঠ মাসে ঠাকুরের পুজো আসছে, এই জন্য বাসগুলো পড়েছে ভীষণভাবে প্যান্ডেল।
তো আগামী এবার আমি কদিন আগে।
তারপরে ভিডিওটা আজকে আমি ছাড়বো, আর এই জন্য ভয়েস করে ছাড়লাম। কীভাবে যাবেন না যাবেন আমি প্রথমে ডিটেলসটা আগে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর মন্দির দেখে খুব খুব ভালো লেগেছে। একবার আসুন এই লোকনাথ মন্দিরে বাবাকে দর্শন করতে। এখানে কোনো ইয়েই নেই যে পান্ডা ফান্ডা কিচ্ছু নেই, যে জোরজবস্তি পুজো দিতেই হবে এমন কিছু না। আপনার যেইটুকুনি সামর্থ্য সেইটুকুনি পুজো দেবেন। আর ওখানে পরিবেশ তো খুব ভালো, খুব ভালো, কোনো ঝঞ্ঝাট অশান্তি নেই, খুব ভালো। তা যাই হোক, গাছের তলায় সবাই বসে আছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। যা গরম পড়েছে, অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাওয়ার সুব্যবস্থা আছে, তার চিকিৎসার ব্যবস্থা। তারপর আমরা চলে গেলাম একটা গাছের তলায়। এখানে গিয়ে দেখি বাবা লোকনাথের স্থান। তা মেন স্থান হচ্ছে একটাই, ওটা তো ভিডিও ক্যামেরা করা উচিত।